লাগছে, কিন্তু মানুষ আরেকটু কম থাকলে আরো বেশি ভালো লাগতো, কমফোর্ট লাগতো।
আচ্ছা, কোন বইগুলো পছন্দ করেন?
আমি হুমায়ূন আহমেদের বই পছন্দ করি, এছাড়া আমার তেমন বই পড়া হয় না, এক্সপিরিয়েন্স খুবই কম,
কেন?
সময় পাই না একদমই।
গল্প, কবিতা নাকি উপন্যাস?
গল্প
গল্প, কবিতা নাকি উপন্যাস, কোনটা?
গল্প আমি একটু ভূতের গল্প এগুলো বেশি পছন্দ করি, ওই রোমান্টিক কিছু আমার অ্যাকচুয়ালি ভালো লাগে না।
গল্প। আচ্ছা, ভূতের গল্প কেন? অনেকের তো রোমান্টিক ভালো লাগে বা আপনাকে।
আমি ছোটবেলা থেকে হচ্ছে মানে যেখানে ভূত জিন এসব থাকে ওইদিকে আমার আকর্ষণটা বেশি কাজ করে, ওই ভালোবাসা রোমান্টিক এই এইসব দিকে আমার কখনোই ফোকাস যায় না।
আচ্ছা, এছাড়া যারা তরুণ লেখক আছে তাদের কোনো বই কি ভালো লাগে কিনা?
হুম বর্তমানে লেখক বলতে হ্যাঁ কয়েকজন ভালো লেখক আছে, বাট হচ্ছে যারা ভাইরাল তারা হচ্ছে বই লেখে, তো আমার মনে হয় না ওদের কাছ থেকে শেখার মতো কিছু আছে।
আপু, আ, ভালোবাসা দিবসে আপনার সংক্ষিপ্ত একটা ভিডিও বার্তা যেটা সামাজিক যোগাযোগ।
হ্যাঁ, ভাইরাল হয়ে।